বরিশালের সাহেবেশ্বর গ্রামে ঘটে গেছে এক লোমহর্ষক ঘটনা। আর্থিক লেনদেনকে কেন্দ্র করে আপন দুই ভাই বড় ভাইয়ের চোখ উপড়ে ফেলেছে বলে অভিযোগ উঠেছে। ভুক্তভোগী সিরাজুল ইসলাম রিপনের ছেলে জানান, তার বাবা রোকন ব্যাপারীকে পঁয়ত্রিশ লাখ টাকা এবং বিশ ভরি স্বর্ণ দিয়েছিলেন, কিন্তু ফেরত চাইতে গেলে রোকন ও স্বপন ব্যাপারীর নেতৃত্বে তার বাবাকে মারধর করা হয় এবং চোখ উপড়ে ফেলা হয়। ভুক্তভোগীর স্ত্রী বলেন, সালিশ বৈঠকের নামে তাকে গ্রামে ডেকে আনা হয়। এরপর রাত আড়াইটা থেকে তিনটের মধ্যে গাছের সঙ্গে বেঁধে নির্মমভাবে নির্যাতন চালানো হয়। গুরুতর আহত অবস্থায় সিরাজুল ইসলাম রিপনকে প্রথমে বরিশালের শেরেই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়।
ফেলে তার।
পরে উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকার ন্যাশনাল I ইনস্টিটিউটে পাঠানো হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, তার চোখে ভয়াবহ আঘাত লেগেছে, একই সঙ্গে মাথা ও হাতেও গুরুতর আঘাতের চিহ্ন পাওয়া গেছে। এদিকে পুলিশ জানিয়েছে, লিখিত অভিযোগ পেলে তারা আইনগত ব্যবস্থা নেবে। এ ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন এলাকাবাসী।